নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই রাধা লাইফস্টাইলে। চলুন আজকে আপনাদেরকে আমি করে দেখাই মাছের তেল দিয়ে বাঁধাকপি রান্না। এখন কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমরা তেল দিয়ে দেবো।
হ্যাঁ, ঝিঙ্গা খাবি? তেল দেবো ঝিঙ্গা।
তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা এবার মাছের তেলটাকে দিয়ে একটু ভেজে নেব। এতে একটু হালকা হলুদ দিয়ে দেবো। হালকা হলুদ দিয়ে এটাকে ভেজে নেবো লাল লাল করে মাছের তেলটাকে। আমাদের মাছের তেল ভাজা হয়ে গেছে, এবার এই কড়াইতেই আমরা তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা 5 ফোড়ন ফোড়নে দেবো। আর দেবো কটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা, আর দেবো পেঁয়াজ। দিয়ে এবার ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে পেঁয়াজগুলোকে এবার ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা এবার মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা মশলা, মশলায় আছে আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষবো। আর দেবো টমেটো কুচি আর ভেজে রাখা তেল। দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। আমাদের মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো বাঁধাকপি, সিদ্ধ করা বাঁধাকপিটা।
জন্ডিস হলে জন্ডিসে গলে গেল। আবার বলতে হবে ছেলে এখন।
মাকে জয় করতে।
ভালো করে এবার এটাকে নিয়ে এবার কষে নিতে হবে। বাঁধাকপিটা এবার ভালো করে কষতে হবে মশলার সাথে। ভালো করে এবার ভাজা ভাজা করে আমরা কষে নেবো। কষার পরে তখন নামাবো। এখন এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
ভাত খাও, ভাত।
বাঁধাকপি রান্না আমাদের কমপ্লিট। এবার আমরা নামিয়ে নেব। আমাদের বাঁধাকপি ঝাল কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে like, comment, share করে দেবেন। দেখেন লুক।
আচ্ছা।